আমরা এসেছি আসলে সোশ্যাল মিডিয়ায় আপনার একটি ছবি শেয়ার করে কয়েকজন করেছেন আপনাকে নাকি বিএনপির সিনিয়র নেতারা অসম্মান করেছে এই বিষয়ে আপনার আসলে বক্তব্যটা জানতে চাচ্ছি না আসলে এটা হয়েছে গিয়া পুরো একটা গুজব অ্যাকচুয়ালি হয়েছে কি ওই জায়গায় ওই জায়গায় আমরা আমি বক্তব্য স্টেজে উঠছি বক্তব্য দিছি বক্তব্য দেওয়ার পরে নামছি নামার পরে রিজবি কাকা রিজবি কাকার পাশে বসছি বসার পরে আমাদের আমাদেরকে যে আমরা ওই জায়গায় ঢুকার সাথে আমাদেরকে যে চারজন জন্য চারজনের মতো দিয়েছিল যে আমাদের কেয়ারটেকার করার জন্য আমাদের দেখাশোনা করার জন্য যে কেউ আমাদেরকে যেন ধাক্কা না দিতে পারে বা কেউ আমাদের পায়ে যেন পাড়া না দিতে পারে তো ওনারা আমাদেরকে নিয়ে এই যে ঈশাক ভাই যে ছিল ওই স্যারে আমি গেছি ই যে সাথে একটু কথা বলবো ঈশাক ভাই তো আমার নেতা ঠিক আছে আমি তো ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দা ছিলাম ঠিক আছে তো আমি ঈশাকের সাথে কথা বলছি কথা বলার পরে এই যে আমার বন্ধু মনিরে মনিরে বলতাছে পার্থ ভাইয়ের লোকের ছবি উড়াইবো ওর আইডল নাকি পার্থ ভাই তো ও ওর পায়ে জেরফ নাই উই আমার থেকে বেশি কিছু জুড়ে আটতে পারে তো আমি আর ও একসাথেই ছিলাম ও একটু আগে হাইটে গেছে আমি ওর পিছন পিছন হাইটে হাইতেছি তো ও পার্থ ভাইয়ের সাথে ছবি উড়াইতেছে ওই টাইমে আমি এই যে সালাউদ্দিন সালাউদ্দিন ভাইয়ের পাশে এবং এই যে মির্জা মির্জা ফু পাশে দাঁড়ায় আছিলাম। ওই টাইমে ওই টাইমে কে বা কারা জানি ছবিটা উঠাইছে ছবিটা উঠানোর পরে আমি রাত্রে দুইটা বাজে দেখছি পিনাকি ভট্টাচার্য প্রথমে পেজে যে দেখার পরেতে আমার অনেক কষ্ট লাগছে যে আসলে মানুষ গুজব কিভাবে ঠিক আছে এত এত বেশিভাবে হাইলাইট হয়ে জায়গা গুজব সত্য কথা কিছু জন্য হাইলাইট হয় না এই পর্যন্ত তো আমাদের উন্নত চিকিৎসা নিয়ে একবার কথা বলেন নাই আমরা যে ঈদের টাইমে না খাই পছাবাসি খাবার খাই ঈদের টাইমে যে আমরা পছাপাশি খাবার খাই রোজা ঈদে একবার নিউজ করলাম যে আমাদের পচা মুরগি পচা মুরগি দিয়া খাওয়ান দেওয়া হয়েছে ওই টাইমে তো আপনারা কোনো পোস্ট করেন নাই কা কুরবানিতে টানা চার দিন আমাদের পচা খাওয়ান দেওয়া হয়েছে অবশেষে আমরা গেট তালামাই রাখি ভিতর থেকে আমরা হাসপাতালে কোনো খাবার খাই না সর্বশেষ আমরা পাঁচ দিন না খাইয়াছিলাম ঠিক আছে আমাদের নিয়ে কোনো পোস্ট করলেন না শেষ একটা মানে একটা হুদ্ একটা গুজব গুজব ছড়াইছে অনুষ্ঠান হ্যাঁ বিতর্কিত করার চেষ্টা করছেন চিন্তা ভাবনা করছেন আপনারা ধন্যবাদ না দিন আমাদের পেইড অ্যাডাপ্ট কৌশল করার জন্য